ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্ব শাখা কর্তৃক আয়োজিত আজকে এই ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ, ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস, ইসলামী ছাত্র আন্দোলন নিজেকে করার ভিত্তিতে সমাজকে গড়তে চায়। ইসলামী ছাত্র আন্দোলন নিজেকে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন নিজেকে সংশোধনের ভিত্তিতে সমাজকে সংশোধন করতে চায়। আজকে আমাদের সমস্যা, আমাদের সমাজের সমস্যাটা কি? আমাদের সমাজের মূল সমস্যা হলো এই, যারা আমরা সমাজকে সংশোধন করতে চাই তারা নিজেরাই সংশোধন হই নাই। যারা সমাজকে বিনির্মিত করতে চায় তারাই নির্মিত হই নাই। আজকে যারা সমাজকে সুন্দরভাবে সাজাতে চায় তারা নিজেরাই নিজেদের জীবনকে সুন্দরভাবে সাজাতে পারে নাই। দেখেন, ব্রিটিশদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, যেহেতু ব্রিটিশ আমাদের সাথে বৈষম্য করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা ওদেরকে দেশ থেকে ভাগাতে বাধ্য করেছিলাম। ভেবেছিলাম এখন আর বৈষম্য থাকবে না, কিন্তু ভারতের জনগোষ্ঠী, সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী যখন মুসলমানদের সাথে বৈষম্য করা শুরু করেছে, আমরা চিন্তা করলাম এই বৈষম্য দূর করার জন্য আমাদের আলাদা মুসলমানদের জন্য এক ভূখণ্ডের প্রয়োজন, দেশের প্রয়োজন। এই বৈষম্য দূর করার জন্যই 47-এ আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক দেশ গড়েছিলাম বৈষম্য দূর করার জন্য। কিন্তু আমরা কি দেখলাম, পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে। আবার বৈষম্য দূর করার জন্য আমরা 71-এ পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ নামীয় একটা দেশ আমরা স্বাধীন করলাম। ভেবেছিলাম এখন আর বৈষম্য থাকবে না, কিন্তু আমার প্রশ্ন, 71 থেকে আজকে 2024 পর্যন্ত যারা এই শাসক ছিল তারা বৈষম্য দূর করতে পারে না এই বিধায়ী আবার 2024-এ বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল।
বৈষম্য থাকবে না, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে, যেখানে থাকবে না জুলুম, অত্যাচার, অবিচার, চুরি, ডাকাতি, যেখানে থাকবে না ঘুষ, দুর্নীতি, যেখানে আমার মা বোনেরা ইজ্জত নিয়ে হাঁটতে পারবে, যেখানে প্রত্যেকটা শ্রমিক তাদের অধিকার ফিরে পাবে, যেখানে চাকরিজীবীরা নিরাপত্তায় চাকরি করতে পারবে, ব্যবসায়ীরা চাঁদা মুক্ত ব্যবসা করতে পারবে, এরকম এক দেশ গড়ার জন্যই 2024-এ আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। মানুষ জীবন দিয়েছিল। আপনারা দেখেছেন 2024 4 আগস্ট সেই শাহবাগে বক্তৃতা করেছিলাম যেন আগামীকাল 5 তারিখ জনগণের গণভবন জনগণ দখল করবে। 4 তারিখ বিকেলেই বক্তৃতা করেছিলাম। আল্লাহর কি কৃষ্মা, সেই 5 তারিখই আমরা গণভবন দখল করতে পেরেছিলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে, কিন্তু এবার কি দেখলাম, এই 5 তারিখের পরে আবারও চাঁদাবাজি, আবারও দখলদারি, আবারও গুন্ডামি, আবারও অবৈধ হত্যা। ঢাকা ইউনিভার্সিটিতে অবৈধ হত্যা হয়েছে, বিচারবিহীন হত্যা হয়েছে। আজকে মা বোনেরা ধর্ষিতা হচ্ছে। গিয়ে দেখেন থানাগুলিতে মিথ্যা মামলার পাহাড়। শুধু মিথ্যা মামলায় নয়, হাইকোর্টের জাস্টিস ইজলাসে থাকা অবস্থায়ও তার বিরুদ্ধে মামলা হয়। আপনি চিন্তা করতে পেরেছেন দেশ কোথায় চলে গেছে? এর কারণটা কি? আজকে দেশকে ধ্বংস করার জন্য চক্রান্ত চলতেছে। সচিবালয়ে আগুন, এই আগুন পরিকল্পিত আগুন, এই আগুন জানো তো না আগুন নয়, পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। বিগত সমস্ত অপকর্মের রেকর্ডকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেন অপকর্মের কোনো রেকর্ড না থাকে। আমি বলবো তদন্ত করা হোক, নিরপেক্ষ তদন্ত করা হোক, যারা এই কাজ করেছে জাতির সামনে তাদের চেহারা উন্মোচন করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এর কারণটা কি? দেশ নিয়ে ষড়যন্ত্র, মানুষের জীবনযাত্রার মান খুবই খারাপের দিকে চলে যাচ্ছে। আজকে দ্রব্যমূল্যের গতি প্রতিদিন ঊর্ধ্বগতি, মানুষের জীবনযাত্রার অবস্থা খুবই খারাপ। এর কারণ হল এই, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না।
তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না। চোর, ডাকাত, দুর্নীতিবাজের মাধ্যমে দেশ দুর্নীতিমুক্ত করা যায় না। সন্ত্রাসের মাধ্যমে সন্ত্রাস মুক্ত দেশ উপহার দেওয়া যায় না। শুধু চেহারার পরিবর্তন হয়েছে। আগে চুরি করেছে লেন্টু, এখন চুরি করে ফেন্টু। আগে চাঁদাবাজি করতে কেন্টু, এখন চাঁদাবাজি মিন্টু। শুধু চেহারার পরিবর্তন হয়েছে, লেকিন চাঁদার পরিবর্তন হয়নি, দুর্নীতির পরিবর্তন হয়নি। এর জন্য আমাদের শায়েখ মোর্শেদ নব্বর আল্লাহ মারকাদা স্লোগান দিয়েছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নিজেকে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে হবে। ওই পাশ্চাত্য দলগুলির অবস্থা কি? সেখানে যদি ফেরেশতারাও ঢুকে আজাজিল হয়ে বের হবে। আপনি কি দেখেছেন বুয়েটে আবরারকে কারা হত্যা করেছিল? সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্র, সেই বুয়েটের ছাত্ররাই আবরারকে হত্যা করেছিল। তারা কত ভালো ছাত্র ছিল, তারা যদি ভালো রেজাল্ট করতে না পারত, মেধাবী না হতো, তাই বুয়েটের মতো বিদ্যাপীঠে ভর্তি হতে পারতো না। কিন্তু তারা খুনি হলো কেন? এই দলগুলি তাদেরকে খুনি হিসাবে প্রোডাক্ট করেছে। আজকে দেখেছেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে। এরা মেধাবী ছিল, কিন্তু এই দল তাদেরকে ধর্ষক বানিয়েছে। আজকে হাজারো ছাত্ররা খুনি হয়ে গেছে এই দলের মধ্যে এসে। এই দলগুলি একজন ভালো ছাত্রকে চাঁদাবাজ বানিয়ে দেয়। এই দলগুলি একজন ভালো মানুষকে ডাকাতে পরিণত করে। কাজে এই ছাত্র আন্দোলনের মূল স্লোগান কি? নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে। নিজেকে আদর্শিকের মাধ্যমে সমাজকে আদর্শবান করতে হবে। নিজে চোর, নিজে ডাকাত, নিজে দুর্নীতিবাজ, আর আপনার সমাজকে দুর্নীতিমুক্ত করবেন কিভাবে? এটা সম্ভব না। আজকে একদল আছে যারা যেন তেন একটা নির্বাচন চায়। আমি বিশ্বাস করি, যদি সংস্কার না করে নির্বাচন দেওয়া হয়, তাহলে নির্বাচন সুস্থ হবে না, আবার বুমেরাং হয়ে যাবে। মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না, মানুষ যাকে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে যাবে তাকে ভোট দিতে পারবে না, যদি এই পরিস্থিতিতে নির্বাচন হয়। কাজে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, লেভেল প্লেইং ফিল্ড করার আগ পর্যন্ত নির্বাচন দিয়ে কোনো লাভ নেই। আসুন, পিআর সিস্টেমে নির্বাচন হোক, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হোক, যেখানে পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, যেখানে কালো টাকার ছড়াছড়ি হবে না, বরং জাতীয় এক সরকার হবে, যে সরকার আর ফ্যাসিস্ট হবে না। কাজে ইসলামী ছাত্র আন্দোলনকে নিজেকে গঠন করতে হবে, সমাজকে বিনির্মাণ করতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী হুকুমত কায়েমের ভিত্তিতে কল্যাণমুখী এক সমাজ কায়েম করার তৌফিক দান করেন।